প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে। নতুন বছর দুই হাজার পঁচিশ, সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হলো, আমি একটি ইটভাটায় আসছি। এটি একটি শিল্প প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি গত সাবেক সরকার যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সময় দিয়েছিলেন, দুই হাজার পঁচিশ সালের পরে এই ইটভাটাগুলো বন্ধ করে অটো ইটভাটায় পরিচালিত করার জন্য সিদ্ধান্ত হয়েছে। আমরা শুনবো আজকে ইটভাটার যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে যে যদি অটো ইট তৈরি হয় তাহলে সেখানে কি লাভবান হবেন, বা এই এই ম্যানুয়াল পদ্ধতিতে যে ইট তৈরি হচ্ছে এখানে কি লাভবান হচ্ছেন। আপনারা বর্তমানে যে ইট তৈরি করছেন সেটা আমরা ম্যানুয়াল পদ্ধতি, সেখানে আপনারা ইটটা পোড়ান কয়লা দিয়ে। এখানে সরকার যে বলেছে যে অটো ইট তৈরি করার জন্য, বর্তমান এই পদ্ধতিতে ইট তৈরি এবং অটোতে ইট তৈরি করলে এখানে পার্থক্য কি, আপনাদের কি ক্ষতি হতে পারে বা লাভ হতে পারে, এই বিষয়টা একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ নববর্ষ ইংরেজি। আমরা দীর্ঘকাল যাবৎ কাঁচা মাটি দিয়ে ইট তৈরি করেছিলাম। ব্যবসা বাণিজ্য মোটামুটি চলছিল ভালোই, কিন্তু গত করোনা এবং সরকারের আম, আন্দোলন বিভিন্ন সময়ে সব কিছুতে একটা মন্দা বা ভাটা তৈরি হয়। সরকার পঁচিশ সাল পর্যন্ত যে নীতিমালা করেছিল বিগত সরকার, যে পঁচিশ সালের পর ভাটাগুলি বন্ধ করে দিবে এবং অটোমেশিনভাবে ইট চালু করবে, কিন্তু সেই সুযোগ মনে হচ্ছে না, কারণ বিভিন্ন সময় আমরা বিভিন্ন কাজে পিছিয়ে আছি। এখন আমাদের এই শিল্পের সাথে শ্রমিক, বিভিন্ন কর্মচারী এবং বিভিন্ন পর্যায়ে অনেক কিছু জড়িত। আমরা অনেক পিছিয়ে আছি গত পাঁচ বছরে করোনা থেকে শুরু করে সরকার আন্দোলনে বাটার মালিক এবং যারা এর সাথে জড়িত অনেক লস হয়ে আমরা এগোচ্ছি। সরকার আমাদের পরিবেশ বান্ধব করার জন্য যে উদ্যোগ নিয়েছে, কিন্তু এটা শুধু যে ইটের বাটার কারণে হচ্ছে তা না, কিন্তু আমরা মনে করি যে বিভিন্ন দূষণে যে সমস্যা হয় সেগুলির প্রতি নজর দিতে হবে। আর আমরা এই ইট ভাটা ম্যানুয়াল পদ্ধতি চালু রাখা আমাদের যে সমাজের সংস্কৃতির সাথে এবং ইটা তৈরির সাথে যে সামঞ্জস্য, সেটা সুন্দরভাবে আমরা করতে পারতেছি। কিন্তু নতুন পদ্ধতিতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, আমরা আরও কয়েক বছর যদি এই পদ্ধতিতে চালু করে যেতে পারি, দেখা যাবে যে আমাদের আহ, কর্মচারী বা শ্রমিক ভাই যারা এই শিল্পের সাথে জড়িত তারা অনেক লাভবান হবেন।
এখানে কতজন কর্মচারী কাজ করতেছে?
সাড়ে তিন থেকে চারশো শ্রমিক কাজ করতেছে এখানে।
তাহলে এই বর্তমানে যে আপনারা ম্যানুয়াল পদ্ধতিতে ইট তৈরি করছেন, এতে করে আপনাদের লাভ কেমন হচ্ছে?
লাভ আসলে মানে অর্থনৈতিক মন্দার কারণে তেমন একটা লাভ হচ্ছে না, তারপরও শ্রমিকদের স্বার্থে এবং ব্যবসা বাণিজ্যের স্বার্থে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তারপর আমরা চেষ্টা করতেছি হয়তো সামনে রাজনৈতিক অবস্থা ভালো হয় হলে ব্যবসা বাণিজ্য ভালো হবে, এই চিন্তা করে আমরা সামনে আগানোর চেষ্টা করছি।
এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের সরকারের কাছে কিছু চাওয়া আছে বা কি পদ্ধতি অবলম্বন করলে এই শিল্প বাঁচবে, পরিবেশ বাঁচবে, সরকার রাজস্ব আয় পাবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা হবে? কোনো পরিবর্তন দরকার?
এই শিল্প বাঁচার জন্য আসলে সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের এটার আইটেমগুলি, যেমন মাটি, কয়লা। এই মাটি আমরা নদীর তলদেশ থেকে বা বাইরে থেকে সংগ্রহ করতেছি অনেক অনেক টাকা খরচ করে। কয়লার ব্যাপারটা হলো কয়লা বিদেশের থেকে আনতে হয়, আমাদের দেশে তো কয়লা নেই। বিদেশ থেকে আনতে গেলে বিভিন্ন এলসি ব্যাংকিং সমস্যা এবং রাজনৈতিক সমস্যার কারণে এই সমস্যাগুলি যদি সরকার একটু উদ্যোগ হয়ে কয়লার আমদানির উপর শুল্ক কমে এবং ব্যাংকগুলিতে ঋণ ব্যবস্থা করলে হয়তো ব্যবসায়ীরা যেমন সুবিধা হবে, আমরাও অতি অল্প সময়ে কয়লা এবং স্বল্প মূল্যে এই জিনিসটা আমরা আয়ত্ত করতে পারি।
আপনারা কি অটো চাচ্ছেন? অটো ইট তৈরি করে না বা চাচ্ছেন না, কোনটা?
না, এখন আপাতত আমার মনে হচ্ছে যে আমরা যে শিল্প এখনো করোনাকালীন প্লাস রাজনৈতিক অস্থিরতার কারণে যে আমরা পিছিয়ে আছি, হয়তো আগামী চার পাঁচ বছর আমরা এইভাবে এই ম্যানুয়ালি এবং অটো হাওয়া মেশিন দিয়ে যে কয়লার বাতাস দিয়ে যে এটা আমরা যে প্রযুক্তিতে করতেছি সেটা পরিবেশের ক্ষতি হচ্ছে না, এবং যেহেতু এখন কোনো কাঠ লাগে না, এই এই সিস্টেমে কোনো কাঠ বা লাকড়ি পোড়ানা, কয়লা দিয়ে আগুনের মাধ্যমে হাওয়ার মাধ্যমে ইট পোড়ানো হয়, সুতরাং এটা পরিবেশের ক্ষতি হওয়ার কোনো কারণ নেই।
তাহলে আপনারা এই পদ্ধতি তৈরি করার জন্য চাচ্ছেন আর এখানে কতদিন যাবত কাজ করছো?
জি জি, ধন্যবাদ।
এ মাসে কেন দেড় মাস।
কিরকম বেতনে, কি কিভাবে তোমাদের নিয়মটা কাজের?
হাজারে আর কি,
হাজারে কত টাকা?
হাজারে চল্লিশ টাকা করে।
দৈনিক কত টাকা পাও?
এই দুই সপ্তাহ ধরে স্যার কাম নাই গা, কাম নাই, বয়ে রয়েছি বেকার, কাম কাজ করতে পারি না, চলতে পারি না, কষ্ট হয়ে যায় আর কি।
এখানে কতদিন যাবত কাজ করছেন?
এখানে দুই মাস ধরে কাম করতেছি।
আপনারা কিরকম টাকা পাচ্ছেন?
এনে যে সিজনে আনে আমরা আর কাম নাই কি বয়ে খাওয়ান।
কিভাবে আনে, মানে বেতনে না বা কন্ট্রাক্টে কে অগ্রিম টাকা দেয়?
দাঁতনে হ্যাঁ,
অগ্রিম কত টাকা করে দেয় এক সিজনে এক একজনকে?
পঞ্চাশ হাজার কয়জন দেয়, চল্লিশ হাজার।
আপনি কত টাকা পাইছেন?
আমার আঠারো হাজার দিছি।
এটা কত মাস কাজ করতে হবে?
ছয় মাস।
আঠারো হাজারের পরে আর দৈনিক এমনি কোনো আট টাকা আছে?
হাজিরা আছে কাম করলে।
দৈনিক হাজিরা কত আপনাদের?
সপ্তাহ।
সপ্তাহে কত?
সপ্তাহ যত কাম হয় তো।
এমনি কত পান?
এমনি সাতশো, ছয়শো, পাঁচশো।
ইট যেন একজন জাপ বানায় দিলে মাটি হয়, মাটি হয়ে হারলে পরে আরেকজনে ডুলা দেয়, পরে একজনের থেকে বাইর করন লাগে, পরে এনতেন আরেকজনে নিব।
মাটিটারে কি করা হয় প্রথমে?
ওই জন্য প্রথমে না কাই করন লাগবো মাটিতে পানি মাইরা, পরে এনতেন আরেকজনে গোড়ার টবে ডুলো দিব, এনতেন আরেকজন তুলে দিব, এনতেন আরেকজন ওই জন্য নিব, এনতেন ইট বানাইবো।
প্রথমে মাটিটারে জি ইট বানানোর পরে
পরে ওই যে আবার ওই যে জাইঙ্গা দিতে হইব, জাইঙ্গা দিয়ে আবার ওই যেন তুলতে হইব, পরে এনতেনে আবার ওই কিলিং এর ভিতরে নিব আরেক দলে, পরে এনতেনে আরেক দলে পুরাত দিব।
হ্যাঁ, ইট তৈরির পরে যখন ইটটা শুকানো হয় কত ঘন্টা পোড়ালে ইটটা সম্পূর্ণ হয়, মানে বাড়ি করার যোগ্য হয়?
হুম। চব্বিশ ঘন্টা।
এখানে কি করো?
ডেইলি কাজ করি।
কত টাকায়
সাড়ে চারশো টাকা হাজিরা প্রতিদিন।
প্রতিদিন? শীত মনে হচ্ছে না? হ্যাঁ, এই যে এত শীতের তীব্রতা, এই শীতের তীব্রতা উপেক্ষা করে আপনারা কাজে আসছেন, আপনাদের কেমন লাগছে?
শীতে মান কাজ করতে ভালোই লাগছে।
শীতে কোনো সমস্যা হচ্ছে না?
না, শীতে আরো ভালো লাগে বেশি।